ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় জয় মা ষষ্ঠী বন্ধুরা আজ বারোই এপ্রিল উনত্রিশে চৈত্র শুক্রবার আজকের দিনেই সম্পন্ন হচ্ছে এই বছরের নীল ষষ্ঠীর ব্রত যাকে আমরা শ্রী শ্রীদেবীর নীলযাত্রাও বলে থাকি আপনারা অনেকেই হয়তো আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রত করছেন নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা আর মা ষষ্ঠী হলেন মহামায়া দুর্গা পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় মূলত শিব পার্বতী তথা হরগৌরীর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এই নীল ষষ্ঠীর পূজা করে থাকি বন্ধুরা আপনি যদি নীল ষষ্ঠীর পূজা করে থাকেন তাহলে সবার প্রথমে আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে সংযম পালন করতে হয় বলা হয় যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই ষষ্ঠীর পূজা নাও করতে পারেন কেবলমাত্র এই ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আজকের দিনে যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন ততবার এক পরম শান্তি ও পরম শক্তি অনুভব করবেন আর হ্যাঁ নীলের ঘরে বাতি চালানোর পর অবশ্যই এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করতে হয় নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায় আশা করি দর্শক বন্ধুরা নীল এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভাল লাগবে শুরু করছি শ্রী শ্রী দেবাদিদেব ও পার্বতী তথা হরগৌরীর নীল ষষ্ঠীর ব্রত কথা ওম নম শিবায় জয় মা ষষ্ঠী বহুকাল আগের কথা এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন তারা যথেষ্ট ধুমধাম সহকারে সমস্ত বার ব্রত পালন করতেন তবুও তাদের সন্তান একটিও বেঁচে থাকত না তাদের মনে এই ধারণা হলো যে এই সমস্ত বার ব্রত করে কিছুই লাভ নেই আসলে সমস্তটাই সম্পূর্ণ মিথ্যে সম্পূর্ণ ভ্রান্ত তাদের ঠাকুর দেবতার প্রতি বিশ্বাসও চলে যেতে লাগলো তারা এটা বুঝে উঠতে পারছিল না যে তাদের সঙ্গেই কেন এমনটা হচ্ছে আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ আর সেই কারণেই তাদের সঙ্গেই এই বিষয়টি বারবার হচ্ছিল ফলে স্বভাবতই তারা বিষণ্ন হয়ে পড়ে তারা তখন দুজনে মিলে স্থির করে যে এই স্থানে তারা আর থাকবে না বরং দুজনে মিলে দুঃখ না করে তীর্থে বেরিয়ে পড়ায় সবথেকে ভালো যথারীতি তারা তীর্থে বেরিয়ে পড়লেন এইভাবে নানান তীর্থস্থান দর্শন করতে করতে একদিন তারা পৌঁছালেন কাশীধামে সরজ নদীর তীরে তারা উপস্থিত হলেন ব্রাহ্মণ তখন বললেন চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করে বংশ রক্ষার জন্য যখন একটি সন্তানও বেঁচে রইল না তখন আমাদের বেঁচে থেকে লাভ কি এইভাবে ব্রাহ্মণ ব্রাহ্মণে যখন কাশীর এই সরজ নদীর তীরে বা গঙ্গা ঘাটে যখন অত্যন্ত দুঃখের সঙ্গে বিলাপ করছিল সেই সময় হঠাৎই এক বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হন এবং তিনি তাদের এই দুঃখ দেখে তাদেরকে জিজ্ঞাসা করেন হ্যাঁ তোরা কাঁদছিস কেন তখন উত্তরে ব্রাহ্মণী তাকে বলে সে কথা তোমায় বলে কি হবে মা আমরা বড় মনে জ্বালায় চলছে আমাদের অনেকগুলো ছেলে এবং একটি মেয়ে হয়েছিল কিন্তু সবকটাই মরে গেল তাই ভাবছি যে এই সমস্ত বারব্রত ঠাকুর দেবতা সব কিছু মিথ্যে আমরা তো কোনো বারব্রত বাদ দিইনি তবে কেন আমাদের সমস্ত সন্তান মরে গেল অনেক পুজো করেও কেন ফল মিললো না তুমি বলো এখন কী করি সমস্ত শুনে বৃদ্ধা তখন বললেন এই সব কিছু হয়েছে তোমাদের অহংকারের জন্য শুধু বার ব্রত পালন করলেই হয় না ভগবানের ওপর বিশ্বাস থাকা চায় মন পবিত্র থাকা চায় সবার কাছে বিনম্র হওয়া চায় এক মনে নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকতে হবে অথচ তোমরা সদ্যজাতির কান্না শুনে অহংকারে মত্ত হয়ে সবসময়ে একটা কথা বারবারই বলতে বাবা আপদ গেলেই বাছি তাই তোমাদের অহংকারের জন্যই আজ এই পরিণতি ব্রাহ্মণে তখন তার পা ধরে বললেন কে তুমি মা বলো কে তুমি বৃদ্ধা তখন বললেন আমি মা ষষ্ঠী আমি সন্তানদাত্রী সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্তী শোন তোর এই সমস্যার থেকে আমি মুক্তির পথ বলছে এই চৈত্র মাসে সন্ন্যাস করবে এবং সেই সঙ্গে ভক্তি ভরে শিবের পুজো করবি সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবতীর পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দেবে আর তারপর আমাকে প্রণাম করে জল খাবে একে বলে নীল ষষ্ঠী এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন এরপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণে দেশে ফিরে গেলেন দেশে ফিরে তারা নীলের দিন খুব ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত পালন করলেন এর কিছুদিন পরেই মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান হলো মা ষষ্ঠীর কথা মতো সেই সন্তানের আর কোনো অনিষ্ট হলো না এরপর সেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণের অন্যান্য যে সকল সন্তান সন্ততি হলো তারা কেউই আর অকালে মারা গেল না ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তাদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ভগবানের সেবা করে তারা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলেন নীল ষষ্ঠী ব্রতের এই মাহাত্ম দেখে দেশে দেশে সবাই তখন এই ব্রত পালন করতে আরম্ভ করল বন্ধুরা তাই এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন যে ঠাকুর দেবতার পূজা অর্চনা করে মনের মধ্যে কখনোই অহংকার পোষণ করে রাখবেন না বরং ঈশ্বরের সান্নিধ্যে এলে আমাদের সর্বদা বিনয়ী থাকা প্রয়োজন আর হ্যাঁ বহু টাকা খরচা করে বাহ্যিক আড়ম্বরপূর্ণভাবে আপনি হাজার ব্রত পালন করুন কিন্তু যদি আপনার মনে নিষ্ঠা ভক্তি ও বিশ্বাস না থাকে তাহলে এই সমস্ত ব্রত করে কোনো লাভ নেই তাই ভগবানের পূজা সর্বদা করুন পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সঙ্গে দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করছেন সেই উদ্দেশ্য সফল হবেই হবে আশা করি এই ব্রত কথা আপনার ভালো লেগেছে যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে বিষয়টি সকলের উদ্দেশ্যে জানিয়ে দেবেন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ is van mongol guruk.